Rahul Banerjee ও রুকমা রয়ের কাঞ্চনমালা আসছে। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। বেশ কিছুদিন ধরেই ছোট পর্দায় দেখা যায় না রুকমাকে, তবে কি অভিনয় জগৎ থেকে বিরতি নিলেন রুকমা? এই প্রশ্নের উত্তর এবার নিজেই দিলেন অভিনেত্রী। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় কিছু ছবি পোস্ট করে অভিনেত্রী ক্যাপশনে লিখেছেন কামিং সন। আর তার এই পোস্টে অনুরাগীদের মধ্যে উন্মাদনা বাড়িয়ে দিয়েছে। তবে নতুন কোন প্রজেক্টের জন্য অভিনেত্রী প্রস্তুত হচ্ছেন, কোন চরিত্রে ফিরবেন নায়িকা, ধারাবাহিক নাকি ওটিটি সিরিজ নাকি অন্য কোনো প্ল্যাটফর্মে রুকমা ফিরবে, এবার জানা গেল অভিনেত্রী কাঞ্চনমালা রূপে ফিরছে আর তার নায়ক থাকবে রাহুল ব্যানার্জি। রাহুল আর অভিনেত্রী রুকমা রয়ের জুটিটা বেশ হিট হবে বলে শোনা যাচ্ছে। আগে কিরণমালা রূপে ফিরলেও এবার কাঞ্চনমালা হয়ে নতুন ধারাবাহিক নিয়ে ফিরছে অভিনেত্রী। তো বন্ধুরা, তোমরা কে কে রুকমা রয়ের কাঞ্চনমালা সিরিয়ালটি দেখার জন্য অপেক্ষা করছো, কমেন্ট করে তোমাদের মতামতটি জানিয়ে দাও আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। ধন্যবাদ।